হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিসার আপডেট। আজকে আপডেট বলতে আমরা আজকে আপনাদেরকে জানাবো কি কি কারণে ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসাগুলো রিজেক্ট হয়। আজকে ওই ধরনের পাঁচটি কারণ আপনাদেরকে জানাবো, যে পাঁচটি কারণে সবসময় ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসাগুলো রিজেক্ট হয়ে থাকে। প্রথমত ভিসার আবেদন প্রক্রিয়া। ভিসার আবেদন প্রক্রিয়ার মধ্যে আপনি হচ্ছে আপনার যখন ফর্ম ফিল আপ করছেন তখন কোনো ধরনের ভুল, যেমন কি আপনার পাসপোর্ট নাম্বার ভুল করছেন, নাম ভুল করছেন, পাসপোর্টের যেসব ইনফরমেশন আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে থাকে আর কি, পাসপোর্টের যেসব আপনার বাড়ি ঘর নাম ঠিকানা এ ধরনের জিনিসগুলো আপনি ভুল করছেন, তখন কিন্তু কি আপনি পাসপোর্টে এ ধরনের এইসব কারণে কিন্তু আপনার visa বাতিল হতে পারে। দ্বিতীয় বিষয়টি হলো দর্শক, হারানো পাসপোর্ট বা কারো নাম পরিবর্তন, বয়স পরিবর্তন। এখন হচ্ছে আপনার পাসপোর্ট হারিয়েছে, আপনাদের একটা পাসপোর্ট থেকে আরেকটা পাসপোর্ট রিনিউ হওয়ার পর আমরা অনেকেই পুরাতন পাসপোর্টগুলো রেখে দিই না। ইন্ডিয়ার ভিসার ক্ষেত্রে, থাইল্যান্ডের ভিসার ক্ষেত্রে, অনেকগুলো দেশের ভিসার ক্ষেত্রে কিন্তু এই পাসপোর্টগুলো লাগে, পুরান পাসপোর্টগুলো। সো পুরান পাসপোর্ট না থাকলে আপনি indian visa পাবেন না। ইন্ডিয়া ইন্ডিয়ান এম্বাসি যাদের হারানো পাসপোর্ট থাকে এদের খুবই কম visa প্রোভাইড করে থাকে। আর যাদের নাম পরিবর্তন, এক পাসপোর্টে আছে, ধরেন আমার নাম শাহরিয়ার নিশান এক পাসপোর্টে আছে, বা আমার আরেক আরেক পাসপোর্ট আমি দিয়েছি শাহরিয়ার হোসেন, তাহলে যখন নামের একটা ডিফারেন্স থাকে তাহলে এই ক্ষেত্রে অনেক সময় visa রিজেক্ট হয়। সো ভিউয়ার্স, তৃতীয় বিষয়টি হলো আপনার ফেক ডকুমেন্ট। যখন আমরা বিশেষ করে যেসব ডকুমেন্টসগুলো ফেক দিয়ে থাকি, প্রথমত ধরেন আপনার প্রফেশন ডিটেলসটা, আমরা চাকরি করি না বা বিভিন্ন কারণ থেকে আমরা এনওসি একটি যে কোনোভাবে দেখিয়ে আপনার কি করে ফেলি যে আমি সাবমিট করে দিই। তারপর হচ্ছে আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট থাকে না, তা আপনারা অ্যাপয়েন্টমেন্টটার একটা এডিট করে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেন। অ্যাপয়েন্টমেন্টটা কেন থাকে না আমি এক্ষেত্রে একটা বিষয় আপনাদেরকে জানাই, কারণ আমরা সবাই চাই যে অ্যাপয়েন্টমেন্টটা আমরা visa হওয়ার পর নিই, কারণ অ্যাপয়েন্টমেন্ট নিলাম কিন্তু আমি সঠিক সময়ে visa টি পেলাম না, এক্ষেত্রে কিন্তু অ্যাপয়েন্টমেন্টের অনেক বড় একটা ঝুঁকি থাকে, অনেক টাকা খরচ করে অনেক সময় অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। এই ঝুঁকি এড়ানোর জন্য সবাই ফেক অ্যাপয়েন্টমেন্ট দেয়, কিন্তু বর্তমান ইন্ডিয়ান এম্বাসি ওইটি যাচাইয়ের মাধ্যমে ভিসাগুলো রিজেক্ট করছে। দর্শক, চার নম্বর বিষয়টি হলো আর্থিক প্রমাণ। আর্থিক প্রমাণটি হচ্ছে আপনার দুই তিনটা কারণ হতে পারে। আর্থিক প্রমাণের ক্ষেত্রে আমরা যেটা দেখি সচরাচর পর্যাপ্ত ব্যালেন্স না থাকা, যেমন কি ইন্ডিয়ার সর্বনিম্ন রিকোয়ারমেন্ট হচ্ছে দেড়শো ডলার, ঠিক আছে, ওই পরিমাণে অ্যামাউন্ট যদি আপনার না থাকা। আর দ্বিতীয়টা হচ্ছে আপনারা ফেক স্টেটমেন্ট যারা প্রোভাইড করেন, কারো স্টেটমেন্টের নাম এডিট করে দিয়ে দেন। তারপর হচ্ছে আপনি যে স্টেটমেন্টটা দিচ্ছেন ওই স্টেটমেন্টটা অবশ্যই সিল স্বাক্ষরিত থাকতে হবে। আর অনেকে কম্পিউটার জেনারেটিং স্টেটমেন্ট দেন, অবশ্যই কম্পিউটার জেনারেটেড থাকতে হবে, কিন্তু কম্পিউটার জেনারেটেড জেনারেটেড থেকে আমি সাজেস্ট করব এই যে ব্রাঞ্চ থেকে স্টেটমেন্টটা দিবেন, তাহলে আপনার visa হওয়ার পসিবিলিটি বাড়ে। কিন্তু যে কম্পিউটার জেনারেটেড জেনারেটেড স্টেটমেন্টগুলো ফেক হয়ে থাকে বলে অনেক সময় ওরা এটা বাতিল করে। পাঁচ নাম্বার বিষয়টি হলো দর্শক, ওই আপনার ইন্টারভিউ। ইন্টারভিউতে অনেক সময় আপনি যেসব ডকুমেন্ট সাবমিশন করেন এটি রিলেটেড কিছু কোয়েশ্চেন করে, যেমন কি আপনার অ্যাপয়েন্টমেন্ট তারিখ কত, আপনার কোন কি কিসে জব করেন, আপনার ব্যাংকে অ্যাকাউন্টে ব্যালেন্স কত রয়েছে, তারপর হচ্ছে আপনার লাস্ট ট্রানজেকশন কেমন ছিল, আপনার বাবার নাম, আপনার মার নাম, বিভিন্ন রকম জিনিসগুলো ওরা জিজ্ঞেস করতে পারে। সো এই ক্ষেত্রে যেসব ডকুমেন্টস আপনি প্রোভাইড করেছেন এর মধ্যে থেকে জিনিসগুলো জিজ্ঞেস করবে, আপনি ইন্ডিয়াতে কেন যেতে চাচ্ছেন, আপনার ইন্ডিয়াতে যাওয়ার উদ্দেশ্যে কি, আপনি কত তারিখ ভ্রমণ করবেন, কিভাবে ভ্রমণ করবেন, এসব বিষয় কিন্তু ওরা জানতে চায়। অনেক সময় জানতে চায়, অনেক সময় জানতেও চায় না। অনেক সেই ইন্টারভিউগুলোতে খাপড়িয়ে অনেক ভুল উত্তর দেয়, তাহলে ভুল উত্তর দিলেও আপনার visa রিজেক্ট হবে। সো আপনি যেসব ডকুমেন্টেশন দিতেছেন এটার বিষয়েও সচেতন থাকতে হবে। সো ভিউয়ার্স, এসে এই ছিল আজকে ডাবল এন্ট্রি বিষয়ে কি কি কারণে রিজেক্ট হয়। এই এইসব কারণগুলো যদি আপনারা এড়াইতে পারেন, আপনি আপনার ডাবল এন্ট্রি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। সো এই ছিল, আসসালামু আলাইকুম।